হ্যালো গাইস, চলুন দেখে আসি একটি দুর্দান্ত অসাধারণ একটি ভিডিও। চলুন দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থেকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। সাত ভাইয়ের কুরবানি এই সেরা ধামাকা। চলুন দেখে আসি এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। ওই কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর, তোরাই খাগা।
কে বুড়ি দে তোর বর করে না, ওই ঠেগো লাগবো, খাগা তোর সব খাগা, কিচ্ছু দিউন লাগতো না, যা।
সরকারি বন্টটা যে নিবি অন্য কিন্তু আঙ্গুর গরুর গুস্তু থাকে।
না, আল্লাহ দিলে কুরবানি দিবা, কুরবানির সময় হয়ে গেছে গা। আমান গরু কুরবানি দিবা, আমরা কি মাইশালা না আদান গরু কুরবানি দিবা? হ্যাঁ, এ মাইজ লার সুটটা গেছে কই?
আরে এলাকাত মাইক মেরে থইলাম, গরু কিনবাম, মাইসের কৌ লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক আছস, তুই বিষয়টা বুঝস। আর এটা যাচ্ছে ওটা কই গেছে কই রে?
কি হইছে? ডাক্তার শুন কে বইরা?
দেখ দেখ পসারু শরীরের অবস্থাটা দেখ, লড়েতে লড়ে না। এবে আমার চারটা ভাই দেশের বাইরে থাকে, আমরা তিন ভাই দেশে থাকি। এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান গরু কুরবানি দিবা?
কুরবানি তো কুরবানি দিবান, এটা মাইসের হুনালে লাভ আছে।
শুনই, আমরা সাত সাতটা ভাই, আমরা কি মাইসের লগে শিয়ারে কুরবানি দিবার যায়া? আমরা আমান গরু কুরবানি দিয়া। ওই যে ভাই একটা বিদেশ থাকে না, ও পয়সা করে বাড়াই দিছে। আর একটা ডাহা চাকরি করে না, ও ভাড়াই দিছে। আবার ময়মনসিংহ ব্রিজের তলে যেটা কাগজ হয় না, ও কুরবানি বাগের টিয়া ভাড়াই দিছে।
দারুণ একটি ভিডিও, তাদের ভিডিওগুলা অনেক ভালো লাগে।
আর একটা তো সিলেট থাকে চাটা বেছে, ও ভাড়াই দিছে।
চলুন দেখে আসি আবারও।
আমরা সাত ভাইয়ে একটা জলজন্ত আমান গরু কুরবানি দিলাম, আমরা মাইসের শিয়ার দাঁড় দাঁড়ি না।
সাত শেয়ারি কুরবানি দিয়াম, ভাই যদি আরো বেশি থাকতো ব্যক্তি মিলাই দিতাম, টিয়া কম লাগতো।
হ, আমিও তো ওই পাশের বাড়ির রহমুদ্রে মিশাই চাইছিলাম, আট শিয়ার দি, পরে দেখলাম ওটা হয় না বলে।
এলাও কুরবানির গরু কিনছুন না, আইনারা যে ভাও লাগাইছুন ই বলে তো মাইসে তো সেপ দিব।
এটা খালি এক লাইন বেশি বুঝে, ওই মাইসে না জানে, মাইসে শুনলেই তো আমার বালা।
তুই ঠিক আছস, নাস্তা খাইতে না খাইতে 10 গ্রাম জানান দিয়ে আসছে যে আমরা সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা, আর এটা গরু হইতে রইছে।
লে তাড়ার খালি খাইবার দেও ভাই, যা আমরা ওদিকে কই আইগা।
হ্যাঁ, তুই এ বাজা, আমি এ যাই।
ভাই রাত পর্যন্ত কই ভাই, শেষ না হইলে আইন না যে।
আর চিন্তা করিস না, কো আমার দাম আমার আলছামি নাই, 10 গ্রাম জানান দিয়ে বাম, সাত ভাই মিল্লা আমান গরু কুরবানি দিবা।
যাই কুরবানি গরু দেখে গা কাড্ডা কথা নি বড়।
এ কই যাস?
কুরবানি গরু দেয়ার যাই।
ঘুরা ঘুরা কুরবানি গরু দেখা বালা। এই আঙ্গটা দেখতে মিস করিস তা, আঙ্গটা কিন্তু দেহ লাগবো।
কে কুরবানি দিবেন এবার?
এটা কি কো কি আর কুরবানি দিবাই? কুরবানি না দিয়ে কি আমরা থাকবার ভাই? হ্যাঁ, আমরা এল্লাই আমান গরু কুরবানি দিবা।
আনারা সাত ভাই কি সাতটা গরু কুরবানি দিবাই?
আরে না, মাইসের লোকে মিশতাম না, ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি 50,000 টাকা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা।
কে বাজারও আধগান গরু পাওয়া যায় না? আধগান গরু পাইলে আনা গরু পড়তা হইতো।
এ আমরা অত ছোট লোক না, আমরা বংশীয়। ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবা। তুই দশেরই কইস।
না আমি বেহেরে কইর সাত ভাই 50,000 টাকা গরু কিনবাইন, এটা তো কোয়ার মতোই, আমি বেহেরে কইতাছি।
হ্যাঁ কইস। এই হুনই, কোন রঙের গরু কিনবাম এটা লইয়া বিকালে একটা পরামর্শ বয়াইবাম। অন্য আহেরা এলাকাবাসী পরামর্শ তো দরকার আছে। সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম।
এ কাহা সাত ভাই বিল্লা কুরবানি গরু কিনবার কাছে আছি, দোয়া করুন যে। এ চাচি কুরবানি গরু কিনবার কাছে আছি, সমস্যা নাই, সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে।
কুরবানি দেবো বালা কথা, এই রোদটার মধ্যে কেড়ে যা ফাঁক পারতাছে বুঝি না, মানুষের শোনা কোনো লাভ আছে?
যা আশেপাশে যা আছিল সব কয়ে আসছি, আমি কি রঙের গরু কিনে। ওই তুই এনে বই রেছে ভাই কই?
এই বাইরের খোঁজ আমি রহি, এই বাড়ির তেনে একটু কাটতে এলাম, তাই যে আলসামি লাগতাছে এখন আর শরীরটাই চলতেছে না, কি জানি কইমেন ঘুরতাছে জানে কেরা।
হ্যাঁ হ্যাঁ কুরবানি দিয়াম, সাত ভাই মিল্লা আমান একটা কুরবানি দিয়াম। এই কি রে এন্ন বইয়ে জিমাইতেছস কে? এই দোকানদার বাইরে কইছস আমরা যে আমান গরু কুরবানি দিবাম?
আইনের মন চাই না কইন আমি কই যাম।
তাদের ভিডিও অনেক ভালো, তো তাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিবেন।
আরে দহনদারে কোন লাগতো না, দহনদার শুনবো কি রঙের গরু কিনবি এটা নিয়ে সিদ্ধান্ত নে।
না, রং তো একটা পছন্দ হইরা থইছে তোর ভাবি, কইছে গোলাপি রঙের গরু কিনা কুরবানি দিয়া।
আরে গোলাপি রঙের গরু হ।
না, আমি তোর ভাবির বাইরে যাই পাইতাম না, দণ্ডে আবার গুস্তু খাইতো না।
আরে গোলাপি রঙের গরু আছে, আমার বউ কালা গরু পছন্দ রে, কালাটা কিনুন লাগবো।
হ, তোর বউ জিদুন গরু পছন্দ হলে ওদুন কাইলানি করতে আইছে।
দেখা কুরবানি দিতাম না, সব অগর পছন্দ মতো হইব।
আরে ব শুনি, বিদেশ কল দে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, ওই যে তোর ভাবি গোলাপি রঙের গরু কিনবার কো, তোরা কোনটা কস? হ্যাঁ হ্যাঁ লাল না কিনি গা, একজনে কালা একজনে লাল, একজনে গোলাপি, 12টা কিনি গা 50,000 টাকা দিয়া।
ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো।
ছাতার মাথা আমি হইলাম বড় ভাই, আমার সিদ্ধান্ত মানুষ না। তোর ভাবি হইতাছে বড় ভাবি, গোলাপি রঙের পছন্দ হচ্ছে। ও তোর আগে তেলে বেগুনে জ্বললে উঠছস, কালা সাদা লাল সৈতু রাখিনি গিয়া।
দেখা তোর পছন্দ মতো দেখা। ৭,১৪২ টাকা দিছি, আমার টিয়া দিয়ারা ৭,১৪০ টাকা দিলে তো নিলি না হইলে।
সুন্দর সুন্দর, অনেক দারুণ ভিডিও বানাচ্ছে তারা।
এ কথা মুখে কথাটা শুনো, ৫০,০০০-এ ৭ ভাগ করলে একজনে ভাগে ৭,১৪২ টাকা পরে।
তাদের এই একটি ভিডিওর জন্য তো একটি লাইক আশা করাই যায়।
তোর তো কম নিয়ম কেন লেগা? এটা কাম হরি, ১২ রঙের গরু আছে না, সাদা কালা লাল গোলাপি মিশলা গরুটা, ওটা কিনে হালাই।
একটি লাইক আপনারা অবশ্যই অবশ্যই করবেন এবং একটি লাইক করে দিলে আমাদের আরো আগ্রহ বাড়ে।
আচ্ছা ঠিকই আছে, ১২ রঙের কালারই কিনিস। বুড়ি কি করবি?
বুড়ি যে তোরা কি করবি? বুড়ি তোর ভাবি তাহলে মধ্যে বাইক যাই লেবু দেখাইবো।
না ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। এ কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তোকর, কই যা লাগে তোকর, তোরাই খাগা। না না, তোর ভাবি যে বুড়িটা পছন্দ করছে এটা তো সহ্য হয় না।
ভাই আমার হেয়ার ফাটা দিন যে তো খাইর স্বাদ লাগে বিরাট।
এ তোর দা ফের ফাঁকাইবো, তোরে গরুর গুড় দিউল লাগে। এ তোর দ্বারা কইতে বলা কিছু কইবে না, ফের ফাঁকাইবো। আই তুই এবার গরুর মানুষ কে লিগা?
না না, দুঃখে বুকটা ফাইটা যা, তোর তো ভাবি না।
চমৎকার একটি ভিডিও।
হ্যাঁ, বুড়িটা খায়ার চাইছে, লাগে মারলি।
তোর বউয়ের লাই মুখ আছে, আঙ্গুর বউয়ের মুখ নাই, আঙ্গুর বউ খাইতো না।
এ তোর গরু কই?
গরু বাজার তুই বেচার পাইস না।
এই খবরদার, তুই ঠেঙি লাইস না, গরু গরুর জায়গা। শুনই, যেহেতু কথা তুই লে হারছস, গরুর ঠ্যাং সাইড দিয়া ভাই আমরা সাতটা, এই বাঘটা হইরা হালা।
ভিডিওটি অনেক ভালোই, তাদের গান তাদের ভিডিওতে অনেক মজা আছে।
কে বুড়ি দে তোর বউ মারে না, ওর ঠেঙ্গো লাগবো, খাগা তোর সব খাগা, কিচ্ছু দিউল লাগতো না, যা।
না না, যেতে ওরস কারণটা কি? তোর ভাবি গরুর ঠ্যাঙ্গে নেহেরি বানায়া লুড়ি দিয়া বলটাই বলটাই খাইতো, আমি আর আড়াই না থইছি, তুই চেতে ওরস কারণটা কি?
শুনছ ভাই, ওটা তো আঙ্গুর ভাবি না, ওটা 16 গোড়া মেশিন, দিতেই নাই দিতেই নাই।
না না, আমি তো কোনো কুরবানি দিতাম না, তোর কইলা ফেফড়া গুর্দা বুড়ি ঠ্যাং সব তো গুড়ি লাগে, খাগা।
এ হুদাইলার আমারে। এ আয় ওই ঠেঙ্গাটা নিয়ে।
এই তোরা তো গরু কিনছিস না, একজনে ঠ্যাং নিতাছে গা, আরেকজনে ভুড়ি নিতাছে গা, তোর তো কুরবানি হইতো না।
এই তোরে কোন লাগবো, আমরা বুড়ি খাম ঠ্যাং খাম, তোরা তো চলে কে? এ কিন্না দেখা তোরা দিয়া খাগা।
এরা সাত ভাই কুরবানি দেয়ার যে এলাকাটা তুললে আরতাছি।
এই কথা সাবধানে কইস, সরারি বন্টটা যে নিবি অন্য কিন্তু আঙ্গুর গরুর গুস্তু থাকে।
এরা যা শুরু করছে না থাউন যেত না।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।